নমস্কার আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও আমার পরিবার, আমার ছাদ বাগান নিয়ে ভালোই আছি। তো আজকে যেটা বলার জন্য আমার ভিডিও করা, এতদিন গরমের পর গতকাল আমাদের শিলিগুড়িতে ভালোই বৃষ্টি হয়েছে, এমনকি আজকেও সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে। তো বৃষ্টির পর আমার ছাদ বাগানের কী অবস্থা সেটাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব বলে চলে আসলাম। তো বন্ধুরা, আমি কিন্তু গাছ নিয়ে কোনো রকম পড়াশোনা করিনি, আবার আপনারা বলবেন না যেন, মানে আমার আগে কোনো রকমের গাছের নেশাই ছিল না। আস্তে আস্তে গাছ করতে করতে, একটা দুটো করে গাছ করতে করতে যেটুকু অভিজ্ঞতা হয়েছে আমার এই ছোট্ট ছাদ বাগানে, আমার পছন্দের এমন কোনো গাছ নেই যে এখন অবধি নেই। শুধু একটা আঞ্জির গাছের জায়গা করে রাখছি যে একটা আঞ্জির গাছ বসাবো। তাছাড়া ফুল, ফল, সবজি যতটুকু আমার ভালো লাগে করতে পারছি, করে যাচ্ছি, আমার ভালো লাগছে। আর প্রথম দিকে অনেক গাছই নষ্ট হয়ে যেত, ফুল ফল হতো না বা গাছ মরে যেত, নষ্ট হয়ে যেত। এই যে আমার সবেদা গাছ, ফুল চলে আসছে। ভালোবেসে গাছ করছি, হচ্ছে, ভালো লাগছে। এভাবে করে করে আরও একটা দুটো করে আবার বাড়াচ্ছি। এই যে আমার কামরাঙ্গা গাছটা, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও করা আছে কিভাবে আমি করছি। আমি আগাগোড়া থেকে বলে যাচ্ছি, আমি বাইরে থেকে কেনা কোনো রকম সার ইউজ করি না। নিজেরা খাবো, বাচ্চাদের খাওয়াবো। আমি ঘরোয়া পদ্ধতিতে ওই সবজি পচা, তরল সার, গোবর সার, চাপাতি, পাতা পচা সার, ছাদ দিয়ে যা পাতা পচা বেরোয় সেটাই এভাবেই আমি গাছ করি। তো এই আমার হাসনোহানা গাছ, বৃষ্টির পরে আমার ছাদ বাগানটা ভালোই ফ্রেশ মনে হচ্ছে। এই আমার জামরুল, সাদা গ্লাস জামরুল। যখন যেটা পারছি, যেটা ভালো লাগছে সেটা আমি বসাচ্ছি। পেয়ারা গাছ, কালো পেয়ারা, সবই আমার একই যত্ন, কোনো অন্যরকম কিচ্ছু নেই। এখানে পাতাবাহারও আছে, এখানে সবজি, ফুল, ফল সব কিছু আছে। এখানে আছে কিছু অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছে না মাঝে মাঝে একটু চুন জল দিতে হয়, তাহলে পরে গাছের পাতাগুলো খুব ফ্রেশ থাকে, নাহলে কালো ছিপ ছিপ দাগ পড়ে যায়। তো এইভাবেই করছি। ঠিক আছে বন্ধুরা, আজ এত অবধি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্যে বন্ধুরা আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.